Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো?
আজকে একটা new blog.
আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি।
Hello new blog, new blog,
হ্যাঁ, আর দেখো এখন বাজে 12:30, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি।
new blog.
আর কেন বলো তো, এত গরম দিয়েছে, মানে মারাত্মক গরম, প্রচণ্ড গরম। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে হয়, আর তোমাদের সামনে একটু কথা না বলে আমার একদমই ভালো লাগে না, তাই চলে এলাম 12:30টায়।
প্রচন্ড একটু রোদটা কমেছে,
তো দেখো এখন হচ্ছে ছাদে আমরা চলে এসেছি ছাদে, আর ছাদে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ।
কিন্তু রোদটা এখন কমেছে।
আর কি বলতো, কেন দুপুরবেলা ছাদে এলাম 12:30টায়, তো ছাদে আসার কথা না।
আমি বলি আজকে আমাদের, আমি ধরি, আজকে আমাদের ঘরে কারেন্ট নেই।
বলো।
দেখবেন, দেখো এখানে কারেন্ট চলে এসছে এখন, আগে ছিল না।
কারেন্ট চলে গেছে, তাই ভাবলাম যে আজকে সকালবেলা যখন ছাদে এসেছি কাপড় নিয়ে মেলতে, তখন দেখলাম যে বেশ হাওয়া ছিল জানো তো, তো ভাবলাম ছাদে হয়তো হাওয়া আছে, যাই ছাদে গিয়ে বসে থাকি। আর ঘরে একদম থাকা যাচ্ছে না, ঘরে প্রচণ্ড রোদ, তাই চলে এলাম। তো এসে এই দেখো হাওয়া দিচ্ছে, এই দেখো এখন কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখন, এই যে দেখতেই পাচ্ছ চুলটা নড়ছে, হাওয়া কিন্তু এখন দিচ্ছে। তো একটু বসে থেকে তারপরে যেহেতু এসছি, একবারে দেখো সকালবেলা এইদিকে কাপড় জামা মেলে রেখে গেছিলাম, তো দেখো শুকিয়ে, এই দেখো হাওয়া দিচ্ছে যে বুঝতে পারছো কাপড় জামাগুলো নড়ছে, মাঝে মাঝে হাওয়া আসছে। তো এই দেখো আর প্রচুর রোদ, তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ। তো একটু বসে থেকে, যেহেতু এসছি একবার একটু বসে থেকে তারপরে ঘরে নিচে যাব। আর এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাতটা সব খেয়ে নিয়েছি, যেহেতু আজকে বাবুর পড়া নেই, তো একবারে খেয়ে নিয়েছি। এবার একটু রেস্ট করব, তারপরে আবার রান্না বাকি আছে, কিছুটা রান্না হয়নি, তো পরে রান্নাটা করব। তো দেখো আর কি বলো তো, এবার কিন্তু আমাদের ফ্ল্যাট থেকেই লাইট সাজিয়েছে দুর্গাপূজার। তো তোমাদেরকে একটু শেয়ার করব, চলো যাই শেয়ার করি যে আমাদের ফ্ল্যাটে লাইট লাগিয়েছে। আর আমাদের ফ্ল্যাটের সামনে থেকে গেট শুরু করেছে, বড় গেট, অন্য বছর ছোট গেট দেয় দুটো গেট, আর এবার চারটে গেট শুরু করেছে। তো চলো তোমাদের সঙ্গে একটু উপর থেকে শেয়ার করি, রোদ আছে তো তবু যাবো না, তোমাকে দিতে হবে না, না তুমি কি দেবো না কখনো না, ছাদ থেকে যদি মোবাইলটা পড়ে যায় বলো বন্ধুরা একদম ভেঙে যাবে বলো, এই জন্য আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি,
আমি আমি সাইড, আমি দৌড়ে, আমি সত্যি না না, আমি দূরে থেকে দেখাবো, আমি দূরে থেকে,
ওইভাবে দেখানো যাবে না, আমি দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো চলে এসছে, এই দেখো দুটো পায়রা, পায়রাকে তাড়াবে না, তাড়াবে না বাবু।
আমি দূরে।
তো এই যে দেখো এই যে এখনও ব্যানার ফ্যানার লাগানো হয়নি। তো এই যে দেখো গেট শুরু হয়েছে আমাদের এখান থেকে। তবে ওই দিকেও কিন্তু এই যে এই দিকটা দিয়ে গেট আরও আছে। তো এইটা হচ্ছে মেন গেট শুরু হয়েছে, আর পূজাটা হবে এই দিকটায়, এই দিকটায়। তো এখনও ব্যানার ফ্যানার কিছু লাগানো হয়নি, তো ব্যানার লাগানো হবে, এখনও হয়নি, প্রায় চলে এসছে পুজো।
আমার হাত
দেখো প্রচুর রোদ, একদম রোদ, পুরা রোদ। আর আমি দুপুরে রোদে পাগল হয়ে গেছি, রোদে ঘুরে বেড়াচ্ছি বলো। কাপড়গুলো শুকিয়ে গেছে, কাপড়গুলো নিয়ে চলে যেতে হবে। একটু উল্টে দিলাম, নাইটি এটা শুকিয়ে গেছে, নাইটির গলাগুলো একটু ভিজে থাকে তো, তাই একটু উল্টে দিলাম। বেশ হাওয়াই দিয়েছে এখন। এই যে একটু বসি, তারপরে যাব। নাও চলো এবার চলে যাবো কাপড় জামা নিয়ে।
চলো না
কি করবো তাহলে, বসে থাকবো?
বসে থাকবো, ঘুরে নেবো।
ঘুড়ি ঘুড়ি এখন ওড়াবে না। আর ও কেন বলো তো ছাদে আসছে, ও ভাবছে এখন ঘুড়ি পড়বে, তাই ও ছাদে আসে।
যাটাই
বিকেলবেলা অনেকে ঘুড়ি ওড়ায় তো, তো মাঝে মধ্যে না আমাদের ছাদে এসে এক দুইটা ঘুড়ি পড়ে, তো ও তো আর ঘুড়ি উড়াতে পারে না, তো একটু ছাদে নিয়ে খেলাখেলি করি
আমি পারি, আমি পারি, বড় বলো, পারি বলো।
পারিস। তো একটু ঘোরাঘুরি করি, তারপরে বিকেলে আবার আসবো ছাদে আমরা, তখন ঘুড়ি উড়াবে, তখন পড়বে বাবু, বুঝেছো? বুঝেছো বাবু?
আমি এসব বুঝি না, এখন
কেন এখন দুপুরে কেউ ঘুড়ি ওড়ায়?
থাকতে হবে, এখন থাকতে হবে, এখন থাকতে হবে, তাও থাকতে হবে।
এখন দুপুরে রোদে কেউ ঘুড়ি ওড়ায়? বন্ধুরা তোমরাই বলো,
আমি তো বলি না আর ঘোরাঘুরি করতে হবে
ঘোরাঘুরি করতে হবে বলো না।
না
চলো বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সারাদিনে ব্লগটা করছি না, আর আজকে একটু অন্যরকম ভিডিও করেছি, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলো তো বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে এখন বলবো না, অন্য একটা ভিডিওতে বলবো।
না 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 না, আমি
কিছু একটা বলার আছে আমাদের, এখন বলবো না, না এখন বলবো না, পরে অন্য ভিডিওতে বলবো।
বলো না,
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই।
না আমরা শুনবো, বন্ধুরা শুনবো।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অনেক সাবস্ক্রাইবার কমিয়ে দিচ্ছ, তোমরা কি আমাকে ভালোবাসো না জানি না কেন অনেক সাবস্ক্রাইবার কমিয়ে দিচ্ছ, ভিউয়ার্স কমে গেছে।
ধন্যবাদ,
তো চলো কি আর বলবো, আর তোমরা যদি সাবস্ক্রাইব ভিউয়ার্স কমে দাও, আমি কিন্তু ভিডিও আর করবো না, ভিডিও ছাড়বো না। তো চলো, যদি তোমাদের ভালো না লাগে আর কি করবো বলো, ভিডিও করে কেন, কাদের জন্য করবো তাই না, তোমাদের জন্যই করা ভিডিও।
বাই বাই। আজকে আমি কথা এইগুলো কথা কালকে আমি এইগুলোর কথা বলবো না, দেখি কে কে করে। একদম বাই বাই। কমেন্টে এসে লিখে দে।
হুম
হ্যাঁ, আকাশের আকাশের কাশ আকাশ দেখে দেবো না।
হুম। <laughs>